ভাই খবর আমার শুনেছেন?
হ্যাঁ কি?
নির্বাচন তো চলতিছে, চৌধুরী সাহেব ভোটে দাঁড়িয়েছ না, শুকনো পাতা, আবার টাকা দেয় নাই শুনলাম ভোট কিনতিছে, কিন্তু ওর বিরাট বদ বলো, গাঁজা মদ নাড়াচাড়া করে, ইয়ে মোটে পাস করতে পারে কিন্তু বিপুল ভোটে কেউ ভোট দেবে না, টাকা নিতে তাই কি ভোট দেবে অন্য জায়গায়।
হ্যাঁ তাই নাই, ও ভোটে পাশ করবে না। ও ওরে ভোট তো দিতেছে সব ইয়াসিন আরাফাতের, ইয়াসিন আরাফাত তো বিপুল ভোটে পাশ করবে শুনলাম।
আমি তো তাই শুনলাম, ইয়াসিন ভাই তো তার মানে ফিল ভালো।
এ বুলু ভোট দিয়ে এসছি, বুলু এ বুলু এদিকে আয়, শুন যা এদিকে আয়।
এ শুন যাই শুন যাই, কার ভোট দি, ভোটের লাইন কি?
এ বুলু ভোট দিছিস?
হাই, ভোটের ঝামেলাটা শেষ করে আসলাম। শুকনো পাতা মার্কায় ভোট দিলে দুশো কোটি টাকা দিচ্ছে, আমার তিনশো টাকা দিচ্ছে জোর করে, টাকাটা নিয়ে আসলাম।
কি তুই ইয়াসিন ভাইরে ভোট this নি?
ভোট জায়গা মতনই দিছি। আমি একটা খারাপ মানুষই আর একটা খারাপ মানুষের ভোট দেই কি করি, মাঝখান থেকে কিছু রোজগার এলো। থাকো তোমরা, আসি।
ভাই এ তো পাগল হলিও তো চালাক তো, টাকা নেছে একজনের কাছ থেকে, চৌধুরী সাহেব শুকনো পাতা বদ, আর ভোট দিয়েছে ভালো জায়গায়।
চালাক তো, হ্যাঁ হ্যাঁ
তাহলে তাহলে মানুষ তো এখন ন্যায় ইনসাফের প্রতীক তো চিনি ফেলেইস তো।
তাই তো দেখলাম, এবার ভোটেও তাই হবে।
ঠিক বলেছেন একদম, ভোট দিয়ে আসি।
হ্যাঁ চলেন আমরাও যাই এখন রিজার্ভ।